বন্ধুরা, তোমরাও যদি আন্দার রাসেল আর রিঙ্কু সিংকে সবথেকে খতরনাক খেলোয়াড় মনে করে থাকো তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দাও। বন্ধুগণ, হায়দ্রাবাদের বিরুদ্ধে যখন বত্রিশ রানে পড়ে গিয়েছিল তিনটি উইকেট, তখন আন্দার রাসেল রিঙ্কু সিংয়ের কথা মেনে এমন ভয়ঙ্কর রূপ ধারণ করেন যার দৌলতে তিনি পঁচিশ বলে করে ফেললেন চৌষট্টি রান। কিন্তু তারপর ম্যাচ শেষে এই ভয়ঙ্কর ইনিংসের জন্য ম্যান অব the match হন রাসেল। কিন্তু তিনি তার সব অ্যাওয়ার্ড আর পুরস্কার রিঙ্কু সিংকে ডেকে তার হাতে তুলে দিয়ে এমন কিছু বলে দিলেন যা শুনে হয়তো তোমরাও আজ অবাক হতে বাধ্য হবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত রিঙ্কু সিংকে নিয়ে কি এমন বললেন রাসেল, জানাবো সমস্ত কিছু। কিন্তু তার আগে বন্ধুরা, ক্রিকেট সম্বন্ধিত সমস্ত লেটেস্ট নিউজ সবার আগে পাবার জন্যে ভিডিওটিকে ঝটপট একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যাই হোক বন্ধুরা, ম্যাচের কথা বলতে গেলে কেকেআর এর টিম মাত্র বত্রিশ রানে তিনটি উইকেট হারিয়ে এমন পরিস্থিতিতে পৌঁছে গেছিল যা দেখে সবাই মনে করছিল এই টিম হয়তো আজ দেড়শো রানের ওপরে স্কোরই করতে পারবে না। কিন্তু তারপর ময়দানে এন্ট্রি হয় আন্দার রাসেলের, যিনি দুশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটের সাথে ব্যাটিং করে সবাইকে অবাক করে দিয়ে মাত্র পঁচিশ বলে তিনটি চার ও সাতটি গগনচুম্বী ছক্কার দৌলতে পুরো চৌষট্টি রান করে দেন। এছাড়াও সল্ট চল্লিশ বলে চুয়ান্ন রান, তার সাথে রিঙ্কু সিং সতেরো বলে পঁয়ত্রিশ রান করেন, যার দৌলতে কেকেআরের টিম দুশো আট রানের টার্গেট ছুড়ে দেয় হায়দ্রাবাদের দিকে। কিন্তু বন্ধুরা, হায়দ্রাবাদের হয়ে শুধুমাত্র একজন ব্যাটসম্যানই উনত্রিশ বলে তেষট্টি রান করেন। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি ক্লাসেনের। তাছাড়া হায়দ্রাবাদের হয়ে কোনো ব্যাটসম্যানই পঁয়ত্রিশ রানের ওপরে স্কোর করতে পারেননি, যার দৌলতে শেষ পর্যন্ত চার রানের ব্যবধানে কেকেআর ম্যাচটিতে জয়লাভ করে। কিন্তু তারপর ম্যান অব the match হন কেকেআরের আন্দার রাসেল। কিন্তু তিনি তার সব পুরস্কার আর অ্যাওয়ার্ড রিঙ্কু সিংয়ের হাতে তুলে দিয়ে বলেন, গত দু বছর ধরে আমি এই রকম পারফরমেন্স করার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই সফলতা পাচ্ছিলাম না। তার সাথে আমি একটা কথা বলতে চাই, আজ আমার এত ভালো পারফরমেন্স শুধুমাত্র রিঙ্কু সিংয়ের জন্যই সম্ভব হয়েছে, কেননা এই ব্যাটসম্যান আমাকে অনবরত সাহস যোগাচ্ছিল যে আমি দলের জন্যে ভালো স্কোর করতে পারবো আর দলকেও একটি সম্মানজনক স্কোরে নিয়ে যেতে পারবো, যার জন্যে আমি এত ভালো পারফরমেন্স করতে পেরেছি। তাই রিঙ্কু সিংকে আমি ধন্যবাদ জানাতে চাই। আর আমি কেকেআরের সমস্ত ফ্যান্সদেরকেও ধন্যবাদ জানাতে চাই যারা সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।